এই যে মুসলমানদের বিরুদ্ধে তারা এরকম একটা অভিযান চালাইতেছে সারা বিশ্ব জুড়ে, সেখানে আমরা বাংলাদেশের মুসলমানরা আমরা এখানে বসে আমরা বিভিন্ন দলে ভাগ হয়ে, আমরা অন্যদের কথা যদি বাদও দেই, আমাদের ইসলামী দলগুলোর কথাও যদি বলি, আমরাও বিভিন্ন দলে ভাগ হয়ে এক দল আরেক দলের বিরুদ্ধে, এক দল আরেক দলের বিরুদ্ধে স্লোগান উঠাইতেছি, একটা আরেকটারে ইহুদির দালাল, একটা আরেকটারে হচ্ছে যে ইসলামের দুশ্মন ইত্যাদি বলে। কি কারণে? ছোটখাটো মতপার্থক্যের কারণে। ইভেন হেযবুত তওহীদের বিরুদ্ধেও কিন্তু মানে বহু জায়গায় হামলা হচ্ছে এবং বিভিন্ন অপপ্রচার চালানো হচ্ছে। যেখানে আমাদের বিরুদ্ধে এত বড় একটা শত্রু, এত বড় একটা শক্তি, তারা আমাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য তারা পরিকল্পনা করতেছে, মাস্টার প্ল্যান করতেছে, সেখানে আমাদের এই যে ইসলামী সংগঠনগুলো তারা নিজেরা নিজেরা এই মতবিরোধগুলো করতেছে। এ বিষয়ে আপনার মতামত কি?
না, এটা তো একটা ওই যে বললাম না, এটা আল্লাহ তাআলার একটা, মানে আমি মনে করি শাস্তি, এটা লানতের ফল। লানতের ফল না হলে তো নিজেরা নিজেরা মারামারি আমরা কামড়া কামড়ি করার কথা না। আমরা তো বারবার বলেছি বুনিয়াদি ব্যাপারগুলি তো কোনো পার্থক্য নাই। যেমন ধরেন আল্লাহ এক, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না, আল্লাহ সত্য হক, আল কোরআন আল্লাহ নাজেল করা শেষ কিতাব, ওকে, ইনট্যাক্ট, কোনো পার্থক্য হয় নাই, মানে কোনো পরিবর্তন হয় নাই এই ব্যাপারে। রসুল শেষ নবী, আখরি নবী, ওনার রেসালাতের উপরে, আখেরাতের উপরে, এই যে বুনিয়াদি ব্যাপারগুলি, কাবা আল্লাহর ঘর, সবাই কাবার দিকে মুখ করে নামাজ পড়ে, তাহলে আল্লাহ, রসুল, কোরআন, কাবা এগুলো দিয়ে তো এক হয়ে গেলাম আমরা। তাহলে বাকি অন্যান্য আকিদাগত মাসলা মাসাইলগত ব্যাপারগুলি নিয়ে বিরোধ করে এই যে ধর্মীয় সংগঠনগুলি এক দল আরেক দলের উপরে হামলা, ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল, হ্যাঁ, এবার মিছিল করে যে অমুকের আস্তানা জ্বালাইয়া দাও, পোড়াইয়া দাও, এই যে দেখেন আমার বিরুদ্ধে কিন্তু বিভিন্ন জায়গায় হামলা মানে হচ্ছে বা মিছিল হচ্ছে। তো এটা একটা দুর্ভাগ্যজনক কথা। এই ব্যাপারে আমার বক্তব্য হচ্ছে যে গত কয়েক শতাব্দী ধরে ইসলামের নামে বিভিন্ন ফেরকা, বিভিন্ন তরিকা, বিভিন্ন মাদ্রাসা, স্কুল অফ থট বলা হয়, এগুলো তৈরি হয়েছে, গড়ে উঠেছে, বিভিন্ন দল তৈরি হয়েছে। এরা বিভিন্ন স্বার্থে এই দলের কর্মীদেরকে মোটিভেট করে, অনুপ্রাণিত করে। এই কারণে এরা এই বিভিন্ন জায়গায় এই এক দল আরেক দলের বিরুদ্ধে, এক ফেরকা আরেক ফেরকার বিরুদ্ধে এরা এই হামলা মারামারি করে একেবারে পরিস্থিতি খুবই জটিল করে তুলছে। আমি সনির্বন্ধ অনুরোধ করব সবাইকে, যারা সত্যিকার অর্থে অস্তিত্ব রক্ষা করতে চান, তাহলে আমি বলবো, অনুরোধ করব, দয়া করে নিজেদের মধ্যে এই হানাহানি বাদ দেন। ওরা যখন মিসাইল হামলা করবে, ওদের জঙ্গি বিমানগুলি যখন আক্রমণ চালাবে, তখন তারা দেখবে না এটা হিজবুত তাওহীদের বাড়ি, এটা চরমোনাইয়ের বাড়ি, এটা জামাতের আমিরের বাড়ি, এটা খেলাফত মজলিসের বাড়ি, দেখবে না। ওরা আমাদেরকে এক পাল্লায় মাপে। এটা মাওলানা মামুনুল হক, ডাক্তার শফিকুর রহমান, হ্যাঁ, তারপরে হলো চরমোনাইয়ের ফয়জুল করিম, হোসাইন মোহাম্মদ সেলিম, এরা তবে এক পাল্লায় মাপে। এরা মনে করে এগুলো সবই মুসলমান, এগুলো তলে তলে এক, দিনের শেষে সবাই এক।
ওদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মোহাম্মদ, কোরআন জীবন বিধান, ওদের আল্লাহ। কাজে আমরা তো এর বিরুদ্ধেই আছি। কিন্তু আমরা এখানে কি করি? এই এর দাড়ি নাই, এই মেয়ে মানুষ নিয়ে নামাজ পড়ে, এই হুজুরে আবার এই করে না, এইগুলা নিয়ে আমরা নিজেরা নিজেরা দয়া করে আমার ইয়ে থাকবো, শনির বন্ধ অনুরোধ থাকবো, বুনিয়াদি ব্যাপারগুলি নিয়ে যেহেতু আমরা এক আছি, তাড়াতাড়ি আমরা তাওহীদের উপর ঐক্যবদ্ধ হয়ে যাই। এটার জন্য যত ছাড় দেওয়া লাগে, কি করা লাগে, আমি প্রস্তুত আছি। আমার কথা হচ্ছে এটা, আগামী দিন মাটিও থাকবে না। এই ফিলিস্তিনে যে ঘটনা ঘটছে দেখেন না পরবর্তীতে কি হয়। আমার আশঙ্কা হয় পুরো আরব বিশ্ব খেয়ে ফেলবে তারা, পুরো আরব বিশ্ব। আমাদের বিপদ আছে কিন্তু, মাটিও থাকবে না, দলও থাকবে না, অস্তিত্বই থাকবে না, শিশু, নারী, বাচ্চা যা আছে আপনারও যাবে, আমারও যাবে। এই জন্য আমি মনে করি সুনির্বন্ধ অনুরোধ থাকবে, দলাদলি হানাহানি দয়া করে, এই যে মিছিল করে, আমার এলাকায়ও মিছিল করে যে হেযবুত তওহীদের আস্তানা জ্বালাইয়া দাও। আরে ভাই, আমার আস্তানা জ্বালাইয়া তোমার লাভটা কি? এ রংপুরে আমাদের ভাইদের 6টা বাড়ি আগুন দিয়ে জ্বালাই দিলা, কি লাভ হইছে? কোনো অন্য জাতির ক্ষতি হইছে? এ মুসলমানদের। এই জন্য আল্লাহ যেন এদেরকে বুঝ দেয়, আল্লাহ যেন এদেরকে দেমাগ ঠিক করে দেয়। আমি আল্লাহর কাছে দোয়া করি, আপনারা দোয়া করেন। এরা কেমন যেন পাগলের মতো হয়ে গেছে, মাইর খাওয়ার জন্য যেন এরা প্রস্তুত হয়ে আছে। মানে হঠাৎ করে সরকার পরিবর্তন হইল, আরে ভাই দেশটাকে একটা স্থিতিশীল করো না, এই মাজারে হামলা, এই মসজিদে আক্রমণ, এই অমুক দলে আক্রমণ, এগুলো কি শুরু হয়েছে? ধর্মীয় দলগুলি আমি মনে করি তাড়াতাড়ি ঐক্যবদ্ধ হতে হবে, না হলে আসলে কারোই পিঠ বাঁচবে না। বোমা যখন পড়বে, হ্যাঁ, মিসাইল যখন পড়বে, ওই কোন হুজুর, কোন মাদ্রাসার, কোন দল, কে হেযবুত তওহীদ, কে হিজবুত তাহরির, কে ওই যে আমি একটু আগে তো বললাম, কে কোন রাজার বাগি, কে দেওয়ান বাগি, কে সরসিনা, মানে শত্রুরা দেখবে না, সবাই মিলে একসাথে কিন্তু একেবারেই পিষে ফেলবে। এই জন্য তাড়াতাড়ি দলীয় নিজেরা নিজেরা এই হানাহানি, এই অপপ্রচার, মিথ্যাচার এগুলি পরিহার করে ঐক্যবদ্ধ হওয়া দরকার। এটার জন্য যা করা দরকার, স্যাক্রিফাইস করা দরকার, ত্যাগ করা দরকার, আমার পক্ষ থেকে আমি প্রস্তুত আছি জাতির অস্তিত্ব রক্ষার জন্য, সকলকে নিয়ে কাজ করার জন্য আমি প্রস্তুত। এই হলো আমার কথাটা।